সোমবার রাত থেকে নিখোঁজ ছিল রংমিস্ত্রি অর্জুন দাস। সোমবার রাত নটা নাগাদ মদ্যপ অবস্থায় পুলিশের তাড়া খেয়ে মুহুরী নদীতে ঝাঁপ দেয় বলে জানা যায় অর্জুন। গতকাল সারাদিন অগ্নি নির্বাপক দপ্তর এবং এনডিআরএফ এর কর্মীরা মৃতদেহ তল্লাশি চালিয়েছে নদীতে, যদিও এতে কোনো ফল হয়নি। বুধবার ভোরবেলা এলাকার জনগণ দেখতে পায় মৃতদেহ জলে ভাসছে। নিখোঁজ অর্জুনের মৃতদেহ নদীর জল থেকে উদ্ধার করছেন এনডিআরএফ এর কর্মীরা। মৃতদেহ জলে ভাসছে দেখতে পেয়ে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। হাজার হাজার মানুষ নদীর চরে জমা হয়ে যায়। এই মৃত্যুর জন্য পরিবার দোষারোপ করছেন পুলিশের ওপর। অবশেষে উদ্ধার হওয়া অর্জুনের মৃতদেহ পাঠিয়ে দেওয়া হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। সেখান থেকে ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে অর্জুনের মৃতদেহ।
बजे के आसपास ऑपरेशन चलता रहा था, फिर उसी टाइम हमने क्लोज कर, कर दिया था।
तो आज कितने बजे आपको इन्फॉर्मेशन मिला कि बॉडी रिकवर हुआ?
अब हमें हमने जो बॉडी रिकवर किया है वो जो है सात चालीस पे किया है।
पानी से अंदर से ही तो रिकवर किया आपने?
हाँ, पानी के अंदर से ही रिकवर किया है।
हाँ, उनका नाम जो जिसका डेड बॉडी रिकवर किया, आपको उनका नाम पता है?
नाम उसका सुकंता दास है।
Arjun Das.
Sorry, Arjun Das.
Age age पता है लगभग?
Age forty five years.
ठीक है sir, thank you.
Thank you sir.
Sushil Kumar है, मैं टीम कमांडर की ड्यूटी कर रहा हूँ, जो अभी एनडीआरएफ की जो टीम आई है।
हाँ जी, आ, ये जो आपने सर्चिंग ऑपरेशन कितने टाइम से कर रहे थे अर्जुन दास को?
काल कितने बजे आए?
सर्चिंग ऑपरेशन हमारी टीम आ, कल आ, एक बजे के आसपास आई थी।
हम्म।
फिर उसके बाद हमने एक बीस पे ऑपरेशन।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.